গঠন করা হয়েছিল যে সোশ্যাল সার্ভিস করার জন্য আর কি। প্রথমটা এরা শুরুটা করেছিল HIV এইডসের অ্যাওয়ারনেস নিয়ে, তারপরেই এই বন্যার ইয়ে কবলে পড়ে গেল ত্রিপুরা, এবং আমরা গোমতীর আমরা তো প্রচণ্ড, আমাদের এই ছাত্রছাত্রী অনেকেই গৃহ ছাড়া, ইভেন আমিও গৃহ ছাড়া, তারপরেও তাদের একটাই লক্ষ্য যে মানুষের মুখে হাসি ফোটাতে হবে। সেই জন্যে এরা রাত দিন এরা খাটছে এবং মানুষ যে হাসছে এটাই তাদের একটা বিশাল আনন্দ, এবং ভবিষ্যতেও তারা এগিয়ে যেতে চায় এবং মানুষের পাশে থাকতে চায়। আরেকটা কথা না বললে না হয়, এই বন্যা কবলিত জায়গায় যাওয়ার জন্যে আমরা ভারতের বিভিন্ন রাজ্য থেকে আমরা কিন্তু সাহায্য পেয়েছি, এবং ফেসবুক আর ইউটিউবের মানে যে বন্ধুবান্ধব রয়েছে আমাদের, সেখান থেকেও কিন্তু আমরা অনেক সাহায্য পেয়েছি, ফিনান্সিয়ালি হোক, পুরনো কাপড় চোপড় দিয়ে হোক, বুদ্ধি পরামর্শ দিয়ে হোক। সুতরাং সবার এটা একটা লড়াই, একত্রে লড়াই করলে বোধহয় এই অন্ধকার দূর হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। ভালো থাকবেন সবাই।